হ্যালো বন্ধুরা, এই দেখো লাল শাক। আজকে আমি লাল শাক করবো বিয়ে বাড়ির স্টাইলে। এই যে দেখতে পাচ্ছ যে কে পোস্ত প্যাকেট আর বাদাম, এই দিয়ে আজকে আমি ভাজা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা আর কিছু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার লাল শাকটাকে ভেতরে দিয়ে দেবো। এইবার শাকের ভেতর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু হলুদ আর একটু নুন। এবার ভালো করে নেড়ে নেব। দেখতেই পাচ্ছ শাকটা ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে একটু মিষ্টি আর এই ভেজে রাখা বাদামগুলো আর পোস্ত দিয়ে, আর এই যে দেখতেই পাচ্ছ যে কে পোস্ত, পোস্ত দিয়ে নামিয়ে ফেলবো। পোস্ত দিয়ে এবার শাক ভাজাটা নামিয়ে ফেলবো। এমনি করে আপনারা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এদের যেন এক থালা ভাত খাওয়া হয়ে যায়।